আসসালামু আলাইকুম। আজ রোববার, ৮ই আষাঢ়, ২৫শে জিলহজ, ২২শে জুন। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর রাজশাহী বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ইব্রাহিম হোসেন বলেছেন, ভোক্তা অধিকার আইনের মূল উদ্দেশ্য কোনো ভোক্তা প্রতারণার শিকার হলে তার ক্ষতিপূরণ আদায় করে দেওয়া, পাশাপাশি অনিয়মকারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা। শুধু ভোক্তা অধিকার আইন নয়, পাশাপাশি অন্যান্য প্রাসঙ্গিক আইন সম্পর্কে জ্ঞান রাখাও সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি গতকাল সন্ধ্যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফোকলোর গ্যালারিতে অনুষ্ঠিত কনসাস কনজিউমার সোসাইটি সিসিএস এর উদ্যোগে পরিচিতি ও মতবিনিময় সভায় এসব কথা বলেন। সিসিএস রাজশাহী জেলার কোঅর্ডিনেটর আমজাদ হোসেন শিমুলের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ড আব্দুল আলিম। সিসিএস রাজশাহী মহানগরীর সদস্য রায়হান রোহানের সঞ্চালনায় অনুষ্ঠানে সিসিএস চাঁপাইনবাবগঞ্জ জেলার কোঅর্ডিনেটর আসলামউদ্দৌলা ও কনজিউমার ইউথ বাংলাদেশ সিওয়াইবি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি মোহাম্মদ মুরাদ হোসেন বক্তব্য রাখেন। সভায় সিসিএস রাজশাহী জেলার ২ শতাধিক স্বেচ্ছাসেবী, শিক্ষক, শিক্ষার্থী, প্রশাসনিক কর্মকর্তা ও সাংবাদিক উপস্থিত ছিলেন। নাটোরের সিংড়ায় প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ চত্বরে ২১ জন প্রতিবন্ধী ব্যক্তির মাঝে এই হুইল চেয়ার বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাজহারুল ইসলাম। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, প্রতিবন্ধীরা সমাজের অবিচ্ছেদ্য অংশ। তাদের জীবনযাত্রা সহজ করতে সরকার নিরলসভাবে কাজ করছেন। এই হুইল চেয়ারগুলো তাদের চলাচলে যেমন সহায়ক হবে, তেমনি তাদের আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপজেলা প্রকৌশলী আহমেদ রফিক এবং চলনবিল প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রধান শিক্ষক আঞ্জুমান আরা উপস্থিত ছিলেন। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, ২৪-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ পরিবারতান্ত্রিক রাজনীতিকে না বলেছেন। এই দেশ কোনো পরিবারের কাছেই ইজারা দেওয়া হয়নি। দু একটি পরিবার এই দেশকে শাসন শোষণ করবে, তার হতে দেওয়া হবে না। দেশের ১৮ কোটি জনগণ এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। তিনি শনিবার সিরাজগঞ্জের বেলকুচিতে জাতীয় নাগরিক পার্টির সাংগঠনিক কাঠামো মজবুতীকরণ ও তৃণমূলের রাজনৈতিক প্রত্যাশা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত নাগরিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারের সভাপতিত্বে নাগরিক সমাবেশে আরও বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিরাজগঞ্জ জেলা শাখার আহ্বায়ক সজীব সরকার, জাতীয় নাগরিক পার্টির স্থানীয় প্রতিনিধি মোসাব্বির হোসেন, জাতীয় যুব শক্তি সংগঠক ইসমাইল হোসেন সিরাজি। বগুড়া শিবগঞ্জে জুলাই বিপ্লবে ক্ষতিগ্রস্ত জামেলা নামে এক মাকে ঘর উপহার দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল তারেক রহমানের পক্ষে জামেলার হাতে ঘরের চাবি হস্তান্তর করেন শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মীর শাহে আলম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে উপজেলার মোকামতলা ইউনিয়নের আমজানি মাঝপাড়া গ্রামে জুলাই আন্দোলনে ক্ষতিগ্রস্ত রাজুর বিধবা মা জামেলাকে ঘর উপহার দেওয়া হয়। এ সময় উপজেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বগুড়া ধুনট উপজেলা পরিষদ চত্বরে মাদক সেবনের অপরাধে ৩ মাদকসেবীর ৩ মাস বিনাশ্রম কারাদণ্ড, ১০০ টাকা করে জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট উপজেলা নির্বাহী অফিসার খ্রিস্টোফার হিমেল রিসিল এ দণ্ডাদেশ দেন। দণ্ডপ্রাপ্তরা হলেন উপজেলার সদরপাড়া শাহে আলীর ছেলে মধুমণ্ডল, চরধুনট গ্রামের সেজাবুদ্দিনের ছেলে নুরুজ্জামান শেখ ও বতুয়াবাড়ি গ্রামের আজিবর রহমানের ছেলে মঞ্জু শেখ। ইউএনও কার্যালয় সূত্রে জানা গেছে, উপজেলা পরিষদের দ্বিতীয় ক্যাম্পাস এলাকায় দীর্ঘদিন ধরে মাদক সেবীদের আসর বসে। এমন অভিযোগ পেয়ে ভ্রাম্যমাণ আদালত সেখানে অভিযান চালিয়ে মাদক সেবনকালে তাদের হাতে নাতে আটক করে। ধুনট থানার ওসি সাইদুল আলম বলেন, দণ্ডপ্রাপ্ত আসামিদের বগুড়া জেলা কারাগারে পাঠানো হয়েছে। খেলার খবর। ইউসিবি বাফুফে অনূর্ধ্ব ১৫ ফুটবল লীগের খেলায় নাটোর জেলা দল ২-১ গোলে রাজশাহী জেলা দলকে পরাজিত করেছে। গতকাল রাজশাহীর মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে এই খেলা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ফুটবল ফেডারেশন আয়োজিত প্রতিযোগিতায় রাজশাহী বিভাগের ৮টি জেলা দল অংশগ্রহণ করছে। আগামীকাল একই ভেন্যুতে নওগাঁ জেলা দলের সাথে নাটোরের খেলা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ব্যবস্থাপনা এবং বগুড়া জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে অনূর্ধ্ব ১২ ক্রিকেট কার্নিভাল শহীদ চান্দু স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। গতকাল দিনব্যাপী আয়োজিত এই 6-এ-সাইড ক্রিকেট টুর্নামেন্টে ৬টি দল অংশ নেয়। দলগুলো হল পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী, বুড়িগঙ্গা ও সুরমা। মোট ৪৮ জন ক্ষুদে ক্রিকেটার এতে অংশগ্রহণ করে। দিন শেষে রোমাঞ্চকর ফাইনাল খেলায় মেঘনা দল ১ উইকেটে কর্ণফুলী দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে বিজয়ী অংশগ্রহণকারী দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক ও বগুড়া জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব তোসাদেক হোসেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৮.৮ ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৮%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ১৭ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৬টা ৫৭ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।